আসসালামু আলাইকুম everyone and welcome to my channel. আপনাদের জন্য নতুন ভিডিও নিয়ে আজকে হাজির হলাম। প্রথমে যে পেয়ারটি দেখাচ্ছি এটা হচ্ছে ব্ল্যাক কালারের সিরাজি রানিং পেয়ার। দেখতে পাচ্ছেন একটা বাচ্চা আছে, আর আবার এক সপ্তাহের মধ্যে ডিম পারবে। এই পেয়ারটি যদি কেউ নিতে চান একদম দুই হাজার টাকা, দয়া করে কেউ দামাদামি করবেন না। দেখতে পাচ্ছেন বাচ্চাটা মাশাআল্লাহ বড়। এখন যে পেয়ারটি দেখাচ্ছি সিলভার কালারের সিরাজি রানিং পেয়ার, আশা করি পনেরো দিনের মধ্যে ডিম পারবে। এই পেয়ারটি নিতে হলে একদম সতেরোশো টাকা। এখন যে পেয়ারগুলি দেখাচ্ছি এটা হচ্ছে লাহোরি রানিং পেয়ার, আশা করি পনেরো দিনের মধ্যে ডিম পারবে। এই এক এক জোড়া লাহোরির দাম পড়বে সতেরোশো টাকা। এখন যে কবুতরগুলি দেখাচ্ছি এটা হচ্ছে প্যাকেজ। এখানে দুই জোড়া কালো কালারের সিরাজি পেয়ার আছে আর একটা সিঙ্গেল আছে। কেউ যদি একসাথে নিতে চান তাহলে দাম পড়বে চার হাজার টাকা। আর আপনারা সবাই সিরাজি কবুতরের জন্য অনেক ফোন দিয়েছেন, মেসেজ দিয়েছেন, এই কারণে আজকে শর্ট ভিডিও করে শুধু সিরাজি কবুতরের ভিডিও করলাম। আর আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।